আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলে, পিরিতি শিখাইয়া গেল বসন্তরি কালে রে মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলে। তাই তো দাদা, আমার গিন্নি সকাল থেকে বায়না ধরেছে, বাপের বাড়ি নিয়ে চলো, বাপের বাড়ি নিয়ে চলো। বলেন তো, আমি নতুন জামাই, আমাকে যদি নিতে না আসে আমি কি একা একা যেতে পারি? হ্যাঁ, আমার একটা পেঁয়াজ টেয়াজ জ্ঞান নাই। আমি ওকে বাপের বাড়ি নিয়ে যাইনি, তাই সকাল থেকে রান্না করেনি, খাওয়া দাওয়া করেনি, নিজে হাত পুড়িয়ে ভাত রান্না করলাম। তারপরে কত সাধলাম, ওগো দুটো খেয়ে নাও, খেলো না। এখন গিন্নি, সে হচ্ছে ঘরের লক্ষ্মী, সে যদি না খায় আমি কি খেতে পারি? একটা পেঁয়াজ টেয়াজ জ্ঞান আছে না? হ্যাঁ, ধর্ম বলে একটা জিনিস আছে না? বউ ঘরের লক্ষ্মী, সে যদি না খায় আমি স্বামী পেঁচা কেমন করে খাই? তাহলে এক কাজ করি, আর একবার যাই, গিয়ে দেখি আমার গিন্নির হাত পায়ে ধরে দুটো খাওয়াতে পারি কি না। আর যদি না পারি আগামীকাল সকাল নিয়ে চলে যাবো শ্বশুর বাড়ি, আর পেঁয়াজ টেয়াজের জ্ঞান করব না। <laughs> তাহলে আপনারা ইউটিউবের মাধ্যমে বসে বসে দেখেন, আমি যাই আমার গিন্নিকে একটু বুঝিয়ে দেখি। তাই তো আমার গিন্নি বায়না ধরেছে, জামাই মেয়ে নিয়ে এসো। বলেন তো, আজকালকার দিনে জামাই আনতে গেলে কত খরচ, তাদের ভালো মন্দ গেলাও, তারপরে আবার পোশাক আশাক কিনে দাও। আমাদের সময় জামাইদের কোনো রকম একটা ধুতি পাঞ্জাবি দিলে হতো, কিন্তু এখন আর তা চলবে না। এখন প্যান্টের পিস, শার্টের পিস, তাও আবার পছন্দ হলে নেবে, পছন্দ না হলে নেবে না। আমার গিন্নি তো টাকা রোজগার করে না, তাই গায়ে বাতাস লাগে না। এবার গিন্নিকে একটু উপযুক্ত শিক্ষা দিতে হবে, যাতে জামাই মেয়ে আনার কথা মুখে না বলে। গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে? এই যে এমন ভাবে চিৎকার করছো কেন? হ্যাঁ, কি হয়েছে কি?
বলছিলাম খুব খিদে পেয়েছে, দুটো খেতে দেবে? তোমার ভাত আমি রান্না করতে পারবো না। হ্যাঁ, তাহলে কি বুড়ো বয়সে আবার বিয়ে করবো নাকি? সে তোমার যা ইচ্ছে তাই করো। কবে থেকে বলছি আমার জামাই মেয়েটাকে নিয়ে এসো, কিন্তু আমার জামাই মেয়ে আনার কথা মুখে আনতেই পারো না। হ্যাঁ, জামাই ষষ্ঠীতে এখন অনেক দেরি আছে, কয়দিন পরে আনলে হয় না? না, আজই আনতে হবে। আজই? এক্ষুনি। উঠেছি নাই ঠেকেছি দায়। আচ্ছা ঠিক আছে, আমাকে দুটো খেতে দাও, খাওয়া দাওয়া করে যাই, জামাই মেয়ে নিয়ে আসি। চলো গো আমার প্রাণনাথ, তোমাকে রান্না করে দেব আলু সেদ্ধ আর ভাত, সঙ্গে একটা বেগুন পোড়া দিও, আর এই শুটকি মাছ আছে একটু বাটা করে দিও, আর কিছু লাগবে না। চলো গিন্নি। হ্যাঁ চলো গো চলো। ওরে সহ্য, ওরে সহ্য। হ্যাঁ, আমি পুরুষ মানুষ, মেয়ে মানুষ যদি সবসময় কানের কাছে ঘানের ঘানে ঘানে ঘানের করে বাপের বাড়ি নিয়ে চলো, বাপের বাড়ি নিয়ে চলো, বাপের বাড়ি নিয়ে চলো, কোন পুরুষ মানুষের মাথা ঠিক থাকে রে ভাই রে ভাই রে ভাই? মেজাজ আমার 300 করে ফেলাইছে। শালার গিন্নি নিজেও খায় না, আমারও খাইতে দেয় না। বাবা জামাই বাড়ি আছো বাবা? কোন শালা রে? ও বাবা জামাই বাড়িতে আছো বাবা? কোন শালা রে? এমনি আমার মেজাজ ঠিক নাই, আর এদিক থেকে খালি জামাই জামাই। ও বাবা জামাই বাড়িতে আছো বাবা, কেমন আছো? কোন সর্বনাশ করেছে রে। এই যে শ্বশুর মশাই, ও শ্বশুরং অসুরং বর্ণ সুকরং প্রণামং গ্রহণং করণং দুশালা কই উল্টো হয়ে যাচ্ছে কেন? শ্বশুর মশাই পেন নাম হই, পেন নাম হই। থাক বাবা, সুখী হও, সুখী হও বাবা, সুখী হও। আচ্ছা শ্বশুর মশাই, এই শাশুড়ি মাতা ঠাকুরি জননী কেমন আছে বাবা? এই তোমার শাশুড়ি আছে মোটামুটি। তা আমার মেয়ে খুকু কেমন আছে? হ্যাঁ, আপনার মেয়ে ভালোই আছে। দাঁড়ান আমি এক্ষুনি ডেকে দিচ্ছি। সর্বনাশ করেছে রে। শ্বশুর মশাইয়ের সামনে তার মেয়েকে কি বলে ডাকতে হয় তা তো আমার জানা নাই। উল্টা পাল্টা ডাকলে যদি আবার শ্বশুর মশাই মনে মনে রাগ করে। ও দাদারা, আপনারা যারা ইউটিউবের মধ্যে দেখতেছেন আমাকে একটু বলে দেবেন এই শ্বশুর মশাইয়ের সামনে তার মেয়েরে কি বলে ডাকতে হয়? না, আপনাদের কথা আমি কিছু বুঝতে পারতেছি না, কি যে করি। ও ও আমার আমার গো, ও আমার ইয়ে ইয়ে, ও আমার টানা না, ও আমার শ্বশুরের মেয়ে, ও আমার ডালিম, এই অসভ্য লোক এমন ভাবে সারের মধ্যে চিৎকার করো কেন সবসময়? হ্যাঁ? আমার মেজাজ ঠিক নেই, আমার সঙ্গে কথা বলবে না। এই চুপ চুপ চুপ। আমার পিছনে দেখো কে এসেছে। কই কে এসেছে? কে? বাবা, ও বাবা, বাবা কেমন আছো বাবা? আমাকে আশীর্বাদ করো বাবা। করেন শ্বশুর মশাই, আমারও একটু করেন। তোমাকে আবার কি করব? কেন, ওই যে আপনার মেয়েকে যা করবেন তাই আশীর্বাদ। তুমি তো একবার প্রণাম করেছো, তোমাকে তো একবার আশীর্বাদ করেছি। তবু আপনার মেয়ে করতেছে, আমার একটা কর্তব্য আছে না? আপনি আমাকে দুইজনরে একসাথে করেন, একসঙ্গে করেন আমাদের দুইজনকে, মানে আশীর্বাদ করেন দুইজনকে, যুগলে আশীর্বাদ করেন। হ্যাঁ, সুখী হও বাবা, সুখী শান্তিতে তোমাদের জীবন ভরে ওঠো। ও বাবা, বাবা মা কেমন আছে গো? তোর মার শরীরটা খুব একটা ভালো নেই, এই কয়েকদিন থেকেই তার শরীরটা একটু খারাপ। কি গো, তোমাকে কি বলেছিলাম? কি কইছিলা? তোমাকে বলেছিলাম না আমার মায়ের শরীর ভালো না, জানো মেয়ের কিছু হলে মা জানতে পারে, আর মায়ের কিছু হলে মেয়েতে জানতে পারে, আর জামাইয়ের যদি কিছু হয় সেইটা জানে কেডা? তুমি কি দাঁড়ায় দাঁড়ায় গপ্প করবা নাকি? শ্বশুর মশাই আইছে, একটু চা টাকা বানাই দাও। না বাবা, আমি চা খাবো না, ডাক্তারবাবু আমাকে চা খেতে নিষেধ করেছে। ও বাবা, বাবা ইলিশ মাছের ঝোল আছে, ইলিশ মাছের ঝোল দিয়ে দুটো ভাত খাও। না মা, তোর বাড়িতে আমি খেতে পারবো না। শালা শ্বশুর কয় কি রে, আমার বাড়ি বলে খাইতে পারবো না কেন? আমি কি এতই নগণ্য? ও বাবা, তুমি খেতে পারবে না কেন বাবা? শোন মা, তোকে তো আমি দানি দিয়েছি, তাই তোর ঘরে ছেলে মেয়ে না আসা পর্যন্ত আমি কিচ্ছু খেতে পারবো না। কয়েকদিন পরে আইব। বাবা তুমি না খেয়ে চলে যাবে? আরে কত আসবো কত খাবো, আমাকে আগে আমার দাদু ভাই বা দিদি ভাই আসুক। শোন মা, আসল কথা, তোর মা তোকে দেখার জন্য একেবারে পাগলিনী হয়ে গেছে, তাই তোকে আমি নিতে এসেছি। তুই আর দেরি করিস না, এক্ষুনি জামা কাপড় গুছিয়ে নিয়ে আমার সঙ্গে চল। হ্যাঁ, আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি চল। Volleyball volleyball volleyball. শালা শ্বশুর খালি তার মেয়ের নেওয়ার কথা কয়, আমারে নেওয়ার কথা একটু কয় না। কি করবো রে, আমি এখানে একটু শুয়ে পড়ি রে। কি গো? আরে দেখো দেখো, আরে মাটিতে চিতে শুয়ে পড়লে কেন? তাহলে কি করবো? বাবা কি বলছে শুনতে পাচ্ছ না? শুনতে তো পেয়েছি, তোমার বাপ তো তোমাকে নিতে এসেছে, আমাকে তো নিতে আসে নাই। আমি এখানে শুয়েই থাকবো। ও বাবা, বাবা তুমি কি শুধু আমাকে নিয়ে যাবে? তোমাদের জামাইকে নেবে না? আরে সে কথা আবার বলতে হয় নাকি? আমার কি পাঁচটা দশটা জামাই? একটা মাত্র জামাই, তুই না গেলেও চলে, কিন্তু জামাইকে তো নিয়ে যাবোই। পাথায় আসো বাবুধান, পাথায় আসো।
কি শুনলে তো? তাহলে চলো। হ্যাঁ চলো। শোনো, আমার লুঙ্গি, গামছা, জাঙ্গিয়া, আন্ডার প্যান্ট, গেঞ্জি যা আছে সব গুটাই নিয়ে চলো। 2 থেকে 3 মাস এর আগে কিন্তু আর বাড়ি ফেরত আসবো না। তাই হবে গো, খুব মজা হবে। আমার কি আনন্দ, আমি বাপের বাড়ি যাব গো। আমার কি আনন্দ, আমি শ্বশুর বাড়ি যাবো গো। বাবা জামাই, জামাই। শ্বশুর বাবা বলেন, বাবা বলেন, ডাকছিলেন? হ্যাঁ, এখানে বসো, তোমার সঙ্গে দুটো কথা আছে। বলেন শ্বশুর মশাই বলেন। ঘটনা হচ্ছে তুমি তোমার একমাত্র জামাই। হ্যাঁ তা তো আমি জানি, আপনার দ্বিতীয় কোনো মেয়ে নাই, থাকলে সেটারও আমি বিয়ে করতাম, দ্বিতীয় জামাই কোনো শালারে হইতে দিতাম না। তা বাবা ঘটনা হচ্ছে এই যে আমার বিষয় সম্পত্তি যা কিছু দেখতে পারছো, এসব কিছুর মালিক কিন্তু একদিন তুমি হবে। সে তো আমি জানি শ্বশুর মশাই। তবে বাবা আমি বেঁচে থাকতে কিন্তু এই সম্পত্তির মালিক তুমি হবে না, আমি মরে গেলে তারপরেই এই সম্পত্তির মালিক তুমি হবে। আচ্ছা শ্বশুর মশাই, আপনি এই কতদিনের মধ্যে মরবেন শ্বশুর মশাই? বাবা ঘটনা হচ্ছে শরীরের যা কন্ডিশন তাতে মনে হয় বেশি দিন বাঁচবো না। না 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 না, আপনার বেশি দিন বাচ্চা লাভ নাই, আপনি বুড়া মানুষ, আপনি বাচ্চা থেকে যদি কষ্ট পান আমি আপনার জামাই, আমি খুব দুঃখ পাবো। অর্থাৎ আপনি এই 2-4 দিনের মধ্যেই মরে যাওয়ার ব্যবস্থাটা কইরা ফেলেন শ্বশুর মশাই। তাই হয়তো হবে বাবা, তবে সবই তো উপরওয়ালার হাত। তা ঘটনা হচ্ছে বাবা, এই যে আমি এত বড় লোক হয়েছি, কি করে হয়েছে জানো? কি করে হয়েছেন শ্বশুর মশাই? চুরি টুরি করছিলেন নাকি? না, ছি ছি বাবা, চুরি করবো কেন? চুরি করে কোনদিন বড়লোক হওয়া যায়? কেন তাহলে কি করে হইলেন? আমি পরিশ্রম করেছি, পরিশ্রম করে এত বড়লোক হয়েছি। আমি তো কত পরিশ্রম করলাম, কোনদিন তো বড়লোক হইতে পারলাম না। একবার চেষ্টা করছিলাম চুরি করে বড়লোক হওয়ার জন্য, একদিন একটা ছাগল চুরি করতে গেছিলাম, ধরা পড়া কি বেদানিটাই না খাইলাম। কি বাবা, শেষ পর্যন্ত তুমি ছাগল চুরি করেছো, তাও আবার মুখে বলছো তোমার লজ্জা করে না? আচ্ছা শ্বশুরমশাই, ওই ছাগলটা তো কয়দিন পরে মইরেই যাইতো। হ্যাঁ, আমি চুরি করে খাইছি দেখে আমার দোষ হয়ে গেছে? হ্যাঁ, এরকম উল্টা সিধা কথা কন কেন? ছাগল একটা ছাগল কয়দিন বাঁচছে? হ্যাঁ, যেটা মইরা যাইতো সেইটারে আমি খাইছি, তাতে দোষটা কি? যাকে বাবা যাকে, ওসব কথা বাদ দাও। তা আমি কি করে বড়লোক হয়েছি সেটাই শোনো। হ্যাঁ হ্যাঁ বলেন, শ্বশুরমশাই আসল কথা বলেন। ওই যে দেখছো একটা লেবু বাগান, হ্যাঁ ওই যে, হ্যাঁ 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 লেবু বাগান, অনেকগুলা লেবু গাছ। আমার এই বাগানে বিভিন্ন দেশের লেবু গাছ আছে। এই লেবু বাগানে লেবু বিক্রি করি আমি বড়লোক হয়ে গেছি। তাই নাকি? হ্যাঁ, কিন্তু বাবা বর্তমানে আমার বাগান থেকে ভীষণ লেবু চুরি হয়ে যাচ্ছে। কি চুরি? চুরি? ওদের আমি ছাড়বো না। বাবা বাবা থামো, শোনো বাবা শোনো, মাথা গরম কর না। না ওই চোরের কথা শুনে আমার মাথা ঠিক থাকে না। শালা যখন ছাগল চুরি করে ধরা পড়ছি আমি যে কি কেলান খাইছি, সেই থেকে আমারও চোরের উপর খুব রাগ। বাবা শোনো, ঘটনা হচ্ছে আমি তো বুড়ো হয়ে গেছি, চোখে ভালো দেখতে পারি না, তাই চোরও ধরতে পারি না। তাই বলছিলাম এই বাগানের মালিক তো একদিন তুমি হবে, তাই নিজের বাগান মনে করে একটু পাহারা দিয়ে যদি চোর ধরতে পারতে বাবা, তাহলে বড় উপকার হতো। বুঝতেই তো পারছো এই বাগানের মালিক একদিন তুমিই হবে। সে কথা আপনাকে বলতে হবে কেন? ওই বাগানের মালিক আপনি না, ওই বাগানের মালিক হাম হাম হাম। আপনি চোখে কম দেখতে পারেন, আমি তার চোখে কম দেখি না। আজকে যাই শালা চোর আমি ধরবো। হ্যাঁ তা বাবা শোনো, ঘটনা হচ্ছে চোর যদি ধরতে পারো আমাকে ডাকবে, আমি দেখবো কোন চোর, হ্যাঁ তারপরে বিচার করব, তারপরে ছাড়বে, তার আগে কিন্তু ছাড়বে না। ঠিক আছে, আমি লেবু বাগান পাহারা দিতে যাই গা, চোর চুরি করতে আসে গা, আমি তারে খপ্পাত করে ধরে গা, তারপর আপনারে ডাকে গা, আপনি যায়গা, চোর দেখেগা, বিচার করেগা, তারপরে ছাড়েগা, তার আগে নেহি ছড়েগা। এই শালা চোর মজা দেখাই। আমার জামাইটা কেমন যেন কাণ্ডজ্ঞান নেই। হ্যাঁ, আমি ওর শ্বশুর, আমাকে বলে আপনি কতদিনের মধ্যে মরবেন? বলেন এর কোনো মানে হয়? এখন মেয়ে দিয়ে ঠেকেছি পাপের দায়, এখন না পারছি ফেলতে না পারছি গিলতে। কি গো, কোথায় গেলে তুমি? এই তো এইখানে আমি। আশ্চর্য, কত জায়গায় খুঁজে বেড়ালাম তোমাকে, আর তুমি এখানে বসে আছো। এত খোঁজাখুঁজি কিসের? আরে তাড়াতাড়ি একটু বাজারে যাও। বাজারে? বাজার থেকে কি আনবো? 1 কিলো খাসির মাংস নিয়ে এসো। হ্যাঁ, খাসির মাংস কাকে খাওয়াবে? কেন, আমার জামাই ভীষ্মকে। তোমার জামাই ভীষ্মর পেটের অবস্থা জানো? কেন, কি হয়েছে গো? আস্তে আস্তে 6-7 বার পাতলা পায়খানা গেছে, শুধু জল আর জল, তার ভিতরে একটু মল নাই। হ্যাঁ বলো কি? হ্যাঁ, এর মধ্যে আবার খাসির মাংস খাইয়ে কি জামাইটাকে মেরে মেয়েটাকে বিধবা করতে চাও?
তা তো ঠিক না, তাহলে কি করা যায় বলো তো? শোনো, আমি বাজারে যাই, গিয়ে দেখি কাঁচা কলা আর জ্যান্ত জিওল মাছটা যদি পাই সেগুলো নিয়ে আসি, একটু হালকা ঝোল করে দিও। আর জামার তো পেটটা গরম হয়েছে, আপাতত এক কাজ করো, দুটো লেবু এনে শরবত করে জামাইকে একটু দাও, তাহলে পেটটা ঠান্ডা হবে। ঘরে তো লেবু নেই। লেবু নেই? ঠিক আছে, বাগান থেকে দুটো নিয়ে এসো। অন্ধকার হয়ে গেছে, এই তুমি দুটো লেবু পেরে দিয়ে যাও না। আরে এদিকে বাজার বন্ধ হয়ে গেলে আর কিচ্ছু পাবো না, নিজেদের বাগানে যাবে তাতে আবার কি এসে যায়। অন্ধকার, তোমার টর্চ লাইটটা কোথায়? টর্চ লাইটের ব্যাটারি ফিউজ হয়ে গেছে। আরে সব সময় যাতায়াত করো বাগানে, সেই বাগানে যেতে আবার টর্চ লাগে নাকি? হ্যাঁ, তুমি যাও, আমি বাজার যাই। আচ্ছা তুমি যাও, আমি চললাম লেবু বাগানে। হ্যাঁ যাও। তাই তো আমার জামাই গেছে লেবু বাগান পাহারা দিতে, আর আমার গিন্নি যাচ্ছে লেবু ছিঁড়তে। এবার লেবু বাগানে জামাই শাশুড়িতে কি কাণ্ড ঘটায় এটা না দেখে তো আমার বাজার যাওয়া ঠিক হবে না, তা না হলে তো মারাত্মক কেলেঙ্কারি হয়ে যেতে পারে। তা আমি একটু অপেক্ষা করি, দেখি লেবু বাগানে কি কাণ্ড ঘটে। হ্যাঁ তাই তো, ওরে বাপরে বাপ, কত সুন্দর লেবু বাগান রে, কত সুন্দর লেবু বাগান। হ্যাঁ, এই যে একটা গাছ দেখা যাচ্ছে, ছোট ছোট পাতা, এটা কি বিলাতি লেবু নাকি? একটু ঘেরান নিয়ে দেখি তো, একটু নাকের কাছে ঘেরান নিয়ে। শালা রে, লেবু গাছে কাটা থাকে নাকি রে? যেই গন্ধ শুকতে গেছে ফটাম করে নাকের মাথায় গুঁতো লেগেছে, শালা নাকটা আমার জ্বলে যাচ্ছে রে, জ্বলে যাচ্ছে। যাক, নাক জলে জ্বলুক, শালা চোর আজকে না ধরে যাব না। এক কাজ করি, ওই ঝোপের আড়ালে বইসা থাকি, তারপর দেখি কোন শালা চোর আসে লেবু ছিঁড়তে, তার একদিন কি আমার একদিন। হ্যাঁ বাপরে বাপ, কি অন্ধকার! কোন শালা রে, কোন শালা আসলো রে? শালা চোর আসলো নাকি রে? একটা লেবু দেখতে পাচ্ছি না। দেখবা কি কইরা, চুরি কইরা গাছ ফাঁকা কইরা দিছো, দেখবা কি কইরা? এই তো একটা লেবু, না এই লেবুটা মনে হচ্ছে রস হবে না। তুই লেবু ছিঁড়া দেখ, তোর রস যদি আমি না বাইর করছি আমি বাপের বেটা না। হ্যাঁ, তোর রস চিপা গাইলাও দিব আমি। এই যে এইখানে দুটো লেবু আছে, এগুলোতে রস হবে, এই লেবু দুটোই পারি। খবরদার! ও মা গো, কে গো? তোর বাবা গো? হ্যাঁ, শালা চোর, আমার বাগান থেকে লেবু চুরি। এই কে তুমি? ছাড়া বলছি না। ওরে শালা চোরের আবার বড় বড় গলা। হ্যাঁ শালা তোর শেষ করে ভালো শালা, একবার মাটিতে ঠাইসা। এই কে তুমি? ও শ্বশুর মশাই, সর্বনাশ, এই যে জামাই। ও বাবা জামাই, যতই ভালো জামাই, চোর ধরতে আমি করব না কামাই। ও শ্বশুর মশাই, চোর ধরেছি। কোথায় বাবা? ইস সর্বনাশ, আমাকে ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও। নেই ছড়েগা। শ্বশুর মশাই চোর ধরেছি। কোথায় বাবা চোর কোথায়? এই যে দেখেন, এই যে শালা চোর ধরছি, একবার মাটির সঙ্গে ঠাইসা ধরছি। ছাড়ো বাবা। না ছাড়বো না, শালা ছাড়লে পরে পালাই যাবে। না না, পালাতে পারবে না, তুমি এই পাশে থাকো, আমি এই পাশে আছি। হ্যাঁ আচ্ছা দেখেন কে দেখি। এ কি? আরে গিন্নি তুমি? কে কে কে? দেখো বাবা কাকে ধরেছো, একবার ভালো করে দেখো। কই দেখি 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 দেখি। হ্যাঁ সর্বনাশ করেছে রে, এ যে শাশুড়ি। হায় হায় রে, কি সর্বনাশ করলাম রে, আমি কারে চোর বললাম, মাটিতে ছাইসা ধরছি রে। ও শ্বশুর মশাই, আমি আর এখানে থাকবো না, আমি বাড়িতে চলে গেলাম। ওরে বাবা রে, কি লজ্জা, কি লজ্জা রে। ও গিন্নি, এই জামাইয়ের সঙ্গে লেবু বাগানে কি শুরু করলা? এর জন্য কি ঘন ঘন জামাই নিয়ে এসো জামাই নিয়ে এসো করতা নাকি? হ্যাঁ মুখ পোড়া মিংসে আমাকে কিভাবে অপমান করলো গো। পোড়া মুখ মিংসে, তুমি জামাইকে পাঠিয়েছো লেবু বাগান পাহারা দিতে, আবার আমাকে পাঠালে লেবু ছিঁড়তে। তুমি এইভাবে আমাকে অপমান করলে, সকালবেলায় গ্রামের লোকের কাছে কি করে মুখ দেখাবো গো? পোড়া মুখ মিংসে, তোমার সংসার তুমি করো, আমি আমার বাপের বাড়ি চলে গেলাম। হ্যাঁ।
চলে গেল রে। যাকে রাখ না লক্ষ্মী, আমার গিন্নি যদি আক্কেল থাকে আর কোনোদিন জামাই মেয়ে আনার কথা বলবে না। আর আমার জামাইয়ের যদি লজ্জা বলতে কোনো জিনিস থাকে, আমার বাড়ির সীমানায় আর পাড়া দেবে না। অর্থাৎ জামাই খরচার হাত থেকে আমি বেঁচে গেলাম। তাহলে দাদারা, আপনারা যারা ইউটিউবের মাধ্যমে দেখছেন, আপনাদের যদি এরকম বেহায়া জামাই পড়ে তাহলে ভবিষ্যতে এরকম কাজ করবেন। হ্যাঁ, আমি চললাম। আর যদি আমাদের গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কি ধরনের গল্প আপনাদের পছন্দ। তাহলে আমার গিন্নি গেল তার বাপের বাড়ি, আমিও যাই আমার শ্বশুর বাড়ি।